আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করার জন্য চলে আসলাম। তো ভালোবাসারই গল্প, কারণ সাধারণত গল্প ভালোবাসা না হলে জমে না, ভালোবাসার গল্প হয়ে থাকে। তো গল্পটা হলো, একটা ছেলে একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসে। তারা স্কুল জীবন থেকেই প্রচণ্ড ভালোবাসা ছিল। ভালোবাসতে বাসতে তারা একদিন অনেক দিন লং টাইম হয়ে যায়। হয়ে যাওয়ার পর লেখাপড়া প্রায় শেষের দিকে থাকার পরে ছেলেটার কোনো মানে চাকরির কোনো ব্যবস্থা করতে পারে না। না করার কারণে হয় তো মেয়েটার বাড়ি থেকে অনেক বিয়ের চাপ আসে। মেয়ে বড় হলে সাধারণত ওই মেয়ের বাবা মা সবসময় তারা মনে করে মেয়েটা বিয়ে দিবার পারলেই হয়তো বেঁচে যাবে। এটা সব বাবা মারই টেনশন থাকে মাথায় যে মেয়ে বড় হলে তাড়াতাড়ি বিয়ে দেওয়া। তো সেক্ষেত্রে সবাই আর কি তার বিয়ে দেওয়ার জন্য বাড়ি থেকে অনেক উঠে পড়ে লাগে এবং কি তার বিয়েও আসে মোটামুটি অনেক পাত্রপক্ষ তাকে দেখতে আসে। তো মেয়েটা ছেলেকে জিজ্ঞাসা বলে যে তোমার তোমার তো লেখাপড়া শেষ, এখন একটা জব করার ব্যবস্থা করো, তা নাহলে আমার তো বিয়ে, বাড়িতে অনেক বিয়ে আসতেছে, বাবা মা যে কোনো মুহূর্তে বিয়ে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে ছেলেটা একটা টেনশনে পড়ে যায়, এটা স্বাভাবিক। কারণ ছেলে মানুষ যদি বেকার থাকে তাহলে বেকার ছেলের কাছে, আসলে বেকার ছেলের কাছে তো কেউ কোনো মেয়ে তুলে দিতে পারে না। আর কোনো বাবা মা চায় না যে বেকার ছেলের কাছে একটা আমার মেয়েটা তুলে দিক। কারণ সবাই চায় যে মেয়েটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, ভালো একটা চাকরিজীবী ছেলের কাছে তুলে দিতে পারলে হয়তো বা বাবা মা, সব বাবা মাই চায় সুখে থাকার জন্য। এটা সব বাবা মাই বলে থাকে। কিন্তু আসলে বিয়ে দেওয়ার সময় সব কিছু দেখে দেওয়াই উচিত। তারপর মেয়েটা বলে যে তাড়াতাড়ি একটা জব করো, ছেলেটাকে অনেক চাপ দেয়। তো ছেলেটা চেষ্টা করে কিন্তু শেষ পর্যন্ত পারে না, মানে কোনো চাকরি সে নিতে পারে না। চাকরি না নেওয়ার কারণে অনেক চেষ্টা করতেছে, অনেক জায়গায় অ্যাপ্লাই করে, কিন্তু চাকরি আর হচ্ছে না। চাকরি না হওয়ার কারণে পরে এক সময় মেয়েটার বাড়ি থেকে অনেক বিয়ের চাপ থাকার কারণে মেয়েটা বাবা মা তাকে বিয়ে দেয়। ভালো একটা মোটামুটি কোম্পানি জব করে, ভালো একটা পজিশনে। তো বিয়ে দেয়। বিয়ে দেওয়ার সময় চলে থাকা মেয়েটা এত ভালোবাসা, তাহলে আসলে ছেলেটা যদি ভালো জব না করতো, জব না করে, তাহলে এই ভালোবাসার কোনো মূল্য আছে? কোনো মূল্যই নাই। আসলে এই ভালোবাসা এমন একটা জিনিস, মানে মেয়ে বড় হলেই সব বাবা মা চিন্তা থাকে যে বিয়ে দেওয়ার জন্য। আসলে ছেলেটা তো আর ওইরকমভাবে ওই পর্যায়ে যেতে পারে না, সময় একটু লাগে চাকরি জব পাইতে, ভালো একটা সরকারি জব পাইতে অথবা যে কোনো একটা কোম্পানি ভালো জব পাইতে একটু সময় লাগে। তো ছেলেটা একদিন টেনশন করতে করতে একদিন তার হয়, মানে একটা ভালো একটা জবের তার কাগজ চলে আসে বাসায়। তো একটা ভালো একটা জব পেয়ে যায়। তো ওই জবটা পাওয়ার, মেয়েটার বিয়ে হওয়ার এক বছর পর ওই ছেলেটা ভালো একটা জব পায়। তো জব পাওয়ার পর চিন্তা করে ছেলেটা যে হায় রে, এই চাকরিটা যদি এক বছর আগে পাইতাম তাহলে হয়তো আমার ভালোবাসা হারানো যেত না, হারাতাম না, এই ভালোবাসাকে সত্যি খুঁজে পেতাম। কিন্তু নিয়তি, ওই নিয়তি।
নিয়তির ইচ্ছায় সব কিছু হয়ে থাকে, নিয়তি নাই। ভালোবাসা জিনিসটা আসলে এমন একটা জিনিস যা চাইলেও পাওয়া যায় না, দূর থেকে শুধু ভালোবাসতে হয়। তো ছেলেটা যাক ভালো একটা জব পাওয়ার পর চিন্তা করে যে এখন এখন কি করব, ভালো একটা জব পাইলাম, এদিকে বাবা মা আবার একটা ছোট একটা বোন ছিল, সেটাও বিয়ে হয়ে গেছে। এখন বাড়ি থেকে বলে ছেলের বাবা মা যে বাবারে আমরা তো বুড়ো হয়ে গেছি, তো একটা বিয়ে কর। এই বিয়ের কথা শুনলেই ছেলেটা তখন ওই মেয়েটার কথা চিন্তা করে সে অনেক কষ্ট পায়। এদিকে আবার ওই মেয়েটার যে সুন্দর একটা ভবিষ্যৎ ছিল, ভালো একটা জব দিয়ে ছেলেদেরকে বিয়ে দিছে, কিন্তু ওই ছেলেটা আবার এদিকে চাকরি চলে যায়। তো মেয়েটা এখন, মেয়েটার হাজব্যান্ড অন্তত বেকার হয়ে যায়, অন্তত আপাতত জন্য বেকার হয়ে যায়। বেকার হয়ে থাকার কারণে তখন ওই ছেলেটা ওই মেয়ের বাবার কাছে টাকা চায়, যে মেয়েকে বলে যে বাড়ি থেকে কিছু 2-3 লাখ টাকা নিয়ে এসো, আমি একটা ব্যবসা করি। আর প্রতিনিয়তই মেয়েটার উপর অনেক অত্যাচার। এই অত্যাচার বাবা মার কাছে বলতে চায়, একটু একটু বলেও, কিন্তু বাবা মা কানে নেয় না। বাবা মা বলে যে কিছুদিন গেলেই ঠিক হয়ে যাবে, তুই আর বিয়ে হলে এরকম হয় মাঝপথে, কিছুদিন গেলেই বাচ্চা কাচ্চা হলে ঠিক হয়ে যাবে। এদিকে আর বাচ্চা কাচ্চা হচ্ছে না, চেষ্টা করতেছে। এইভাবে অত্যাচার সহ্য করতে করতে একদিন তার অবস্থা করুণ অবস্থা হয়ে যায়। তাকে অনেক মারধর করে, মারধর করার পর তার বাড়িতে খবর দেয় যে তার বাবাকে খবর দেয় যে বাবা মেয়েটা খুব অসুস্থ। পরে মেয়েটাকে নিয়ে আসে, বাড়িতে নিয়ে আসার পর তখন তার পিঠ দেখে যে অনেক মায়ের চিহ্ন, পিঠের ভিতরে দাগ আর দাগ, শুধু লাঠি দিয়ে পিটাইছে সেই লাঠির দাগ হয়ে গেছে। পরে মেয়েটার বাবা চিন্তা করলো যে এইভাবে তো মেয়েটা ওইখানে থাকলে মারাই যাবে, সে ছিল আমাদের চোখের মণি, আদরের ধন, অথচ তারে বিয়ে দিছে ওইখানে, তো ওইখানে অত্যাচার করে, মারধর করে, এটা আর বাবা সহ্য করতে পারে না। সহ্য করতে না পারার কারণে তো ওইখান থেকে নিয়ে আসে যে মেয়ে আর ওইখানে দিবে না ছেলের কাছে। আর ছেলেটা একটা অন্যরকম হয়ে গেছিলো, চাকরি যাওয়ার পর সে উড়াইটা ধরে গেছিলো, টাকা ছাড়া তো ছেলেদের মাথা ঠিক থাকে না। তো আমরা এটা তারপর আমরা তখন ওখানে গিয়ে মেয়েটাকে কাগজপাতি করে সব কিছু আর কি তাদেরকে বাতিল করে দেওয়া হয়, ডিভোর্স দেওয়া হয় ছেলেটাকে। ডিভোর্স দেওয়া, এদিকে ভাগ্য ভালো যে মেয়েটার কোনো বেবি টেবি হয় নাই এখনও পর্যন্ত। তো এদিকে দেখেন আবার ওই যে ছেলের সাথে প্রেম করছিল সেই ছেলেটা কিছুদিন আগেই বিয়ে করে, তার বাবা মাকে একটু সুখে শান্তিতে রাখার জন্য তখন বিয়ে করে। বিয়ে করে তার সুখের সংসার মোটামুটি মোটামুটি চলতেছে। এই সময় আবার মেয়েটা ওই যাকে ভালোবাসছিল সেই মেয়েটা ডিভোর্স হয়ে চলে আসে বাড়িতে। তখন একটা তো মেয়েটা বলে বাবা মার কাছে যে আমি একজনের সাথে প্রেম করছিলাম, তোমরা তো বিয়ের জন্য চাপ দিছো, সে তো বেকার ছিল, সে তো চাকরি পায় না, অথচ এক বছর পরেই দেখো ভালো একটা চাকরি পেয়েছে, সে একটা জব করতে ইয়ে বউলা ভালো একটা বউ পেয়েছে। তো ওইখানে যে বিয়ে দিতে হয়তো ভালোই থাকতাম আমরা দুজন। মেয়ের বাবাটা বলে যে আসলেই আমরা ভুল করছি। তো আসলেই একটা গল্প, এটা একটা আমার গল্প না, এটা সাধারণত অন্য একজনের গল্প, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের ভালো লাগলে শুনবেন এবং শেয়ার করে দিবেন আর অন্যদেরকে শোনার জন্য। তো সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে বলছি যে যারা আর কি মেয়ে বড় হলে বিয়ে দেওয়ার জন্য এত টেনশন করবেন না, কারণ রিজিকে দাতা আছে আল্লাহ। তো আপনারা দেখে শুনে তারপর ভালো একটা ছেলের হাতে মেয়েটা তুলে দিন, যাতে মেয়েটাকে সবসময় ভালোবাসে এবং কি আদর যত্ন করে, তাকে যেন বাবা মার ঘরে যেরকম ছিল ঠিক সেরকম যেন স্বামীর ঘরেও থাকতে পারে, শ্বশুর শাশুড়ি যেন ভালো থাকে। এগুলো দেখে, তাদের বংশ পরিচয় দেখে, তাদের ব্যবহার দেখে আমার মনে হয় মেয়েটা বিয়ে দিলেই ভালো হবে। তবে এরকম সমাজে অনেক রহরহ ঘটনা ঘটছে যাতে মেয়েরা সুখে শান্তিতে থাকতে পারছে না, স্বামী হাতে বেকার হয়ে যায়। আর সব বাবারাই চায় বেকার ছেলের কাছে মেয়ে দিতে চায় না। অবশ্য বেকার ছেলের কিছু একটা ব্যবস্থা করে যদি বিয়ে দেওয়া হয় তাহলে মনে হয় আরও ভালো হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এই আপনাদের সাথে গল্পটা শেয়ার করলাম। আজকে পর্যন্ত এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।